চট্টগ্রামের জামালখান এলাকায় গণেশ মূর্তিতে গরম পানি নিক্ষেপের ঘটনার পেছনের মাস্টারমাইন্ড হিন্দু সম্প্রদায়ের লোকজন। চট্টগ্রাম নগরীর চেরাগী পাহাড় মোড়ে গণেশ পূজার প্রতিমা নিয়ে যাওয়ার পথে মাদ্রাসা ছাত্রদের গরম পানি নিক্ষেপের গুজবের উত্তেজনার সৃষ্টি হয়। এ ঘটনায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গত শুক্রবার রাত 11:30টার দিকে সনাতন ধর্মাবলম্বীদের গণেশ পূজা উপলক্ষে চট্টগ্রাম মহানগর পূজা উদযাপন পরিষদের কয়েকজন সদস্য কোতোয়ালি থানার ব্যাটারিগলি থেকে গণেশ প্রতিমা তৈরি করে চেরাগী পাহাড় হয়ে জেএমসেন হলের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে কদম মোবারক মাদ্রাসা ও এতিমখানার ছাত্ররা ভবনের উপর থেকে গণেশ প্রতিমা লক্ষ্য করে পানি ও ইট পাথর নিক্ষেপ করে বলে অভিযোগ করা হয়। এতিমখানার ছাত্রদের পানি ও ইট নিক্ষেপের কারণে একজন সনাতন ধর্মাবলম্বী আহত হন এবং গণেশ প্রতিমা নষ্ট হয়ে যায় বলে প্রচারণা চালানো হয়। এই প্রেক্ষিতে ঘটনাস্থলে বিপুল সংখ্যক সনাতন ধর্মানুসারী জামায়াত হলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং ধাওয়া পাল্টা ধাওয়া সংঘটিত হয়। অনুসন্ধানে যা জানা গেছে, কদম মোবারক মাদ্রাসায় মোট 25 জন শিক্ষক ও 325 জন ছাত্র রয়েছে। ছাত্রদের সবার বয়স 18 বছরের কম। ঘটনার বিষয়ে স্থানীয় ব্যবসায়ীরা জানায়, কোনো ভবন থেকে গরম পানি নিক্ষেপের বিষয় তারা দেখেননি। তারা আরও জানায়, হিন্দু সম্প্রদায়ের লোকজন গণেশ প্রতিমা বহনকারী ভ্যান মাদ্রাসার সামনে রেখে উচ্চস্বরে গান বাজনা বাজাতে থাকলে এতিমখানার ছাত্র মোহাম্মদ নয়ন কয়েকজন ছাত্র তাদের উচ্চ শব্দে গান বাজনা না করার অনুরোধ জানান। এতে হিন্দু লোকজন রাগান্বিত হয়ে ওঠে। এ সময় কয়েকজন অভিযোগ করে তাদের গায়ে গরম পানি নিক্ষেপ করা হয়েছে। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে বাদানুবাদ শুরু হয়। সনাতন ধর্মাবলম্বীদের কয়েকজন এ সময় এতিমখানার উপরে উঠে তল্লাশি করে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। তল্লাশিকালে দুইজনকে মারধর করা হয় বলে দাবি করেছে সনাতন নেতারা। উল্লেখ্য, ওই সময় বহিরাগতদের মাদ্রাসায় প্রবেশ নিষিদ্ধ ছিল। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে এলাকার বাসিন্দা ও এতিমখানার ডোনার মোহাম্মদ আলাউদ্দিন এসে সবাইকে শান্ত করার চেষ্টা করেন। সংবাদ পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। সেনাবাহিনী ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং উভয় পক্ষকে শান্ত করার কিছু সময় পর আশেপাশের এলাকা থেকে বিপুল সংখ্যক সনাতন ধর্মাবলম্বীরা ঘটনাস্থলে এসে জড়ো হয়, বিক্ষোভ শুরু করে। খবর পেয়ে মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব আবুল হাশেম বক্কর এসে তাদেরকে শান্ত করার চেষ্টা করে। বিষয়টি পর্যবেক্ষণ করলে বোঝা যায়, ঘটনাটি পূর্ব পরিকল্পিত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের একটি অপপ্রয়াস। পরের দিন শনিবার 7 সেপ্টেম্বর দুপুর 1টার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের দক্ষিণ বিভাগের ডিসি তার কার্যালয়ে কদম মোবারক মসজিদের এতিমখানার সদস্য এবং পূজা উদযাপন পরিষদের নেতাদের সমন্বয়ে বৈঠক করেন। বৈঠকে পুলিশ কর্মকর্তারা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে সংঘটিত ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস প্রদান করে এবং সনাতন নেতৃবৃন্দকে তাদের ঘোষিত মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন থেকে বিরত থাকার অনুরোধ করে। তারা বৈঠকে সম্মতি জানালেও পরবর্তীতে কর্মসূচি পালনের জন্য চেরাগী পাহাড় মোড়ে জড়ো হয় এবং বিক্ষোভ করে। বিক্ষোভকালে হিন্দু ধর্মাবলম্বীরা একজন মাদ্রাসা ছাত্রকে মারধর করে বলে অভিযোগ পাওয়া গেছে। অনুসন্ধানে জানা গেছে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে সনাতন ধর্মাবলম্বীদের ব্যানারে পতিত আওয়ামী লীগ সরকারের কিছু সনাতনধর্মী নেতৃবৃন্দ সাম্প্রদায়িক স্থিতিশীলতা বিনষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে। সনাতন ধর্মাবলম্বীরা তাদের উপর মাদ্রাসা ছাত্রদের পানি বা ইট নিক্ষেপের সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণাদি দেখাতে পারেনি। এমনকি সেনাবাহিনীর সদস্যরা মাদ্রাসা এবং তার আশেপাশের এলাকা তল্লাশি করলেও সন্দেহজনক কিছু পায়নি। সূত্রে জানা যায়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ডের কাউন্সিলর শৈবাল দাস সুমনের উস্কানিতে কিছু সনাতন ধর্মাবলম্বী বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। উল্লেখ্য, গত ১৫ই আগস্ট শৈবাল দাস সুমনের অনুসারীরা চেরাগী পাহাড় এলাকায় হিন্দুদের সমবেত করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টা করেছিল। গত ৬ সেপ্টেম্বর রাতে সংঘটিত ঘটনায় মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসিরের ইন্ধনের অভিযোগ রয়েছে। এছাড়া চট্টগ্রামের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য দৈনিক চট্টগ্রাম প্রতিদিনের উপদেষ্টা সম্পাদক অয়ন শর্মা, ইসকন নেতা চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী, সাংবাদিক সৌরভ ভট্টাচার্য সহ কিছু ব্যক্তি অপচেষ্টা করছে বলেও অভিযোগ রয়েছে।